ঈদের লড়াইয়ে পাল্টা পাল্টি জবাব দিতে পারে শাকিব খানের বরবাদ এবং সিয়াম আহমেদের জংলি সিনেমাটি। শাকিব খানের বরবাদের সাথে টেক্কা দেওয়ার জন্য সিয়ামের জংলি কি প্রস্তুত হতে পারবে? এমন ধরনের প্রশ্ন বা এমন ধরনের পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। শাকিব খান দীর্ঘ 25 বছর এই ইন্ডাস্ট্রিতে কাজ করে আজকের এই জায়গায় আসছে, কিন্তু কথা হচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমার ক্ষতি করার জন্য কিছু শাকিব হ্যাটার্স সাকিবিয়ান টেগলাইন নিয়ে শাকিব খানের বরবাদ সিনেমাকে মিলিয়ে দিচ্ছে জংলি সিনেমার সাথে। আপনাদেরকে বলতে চাই, জংলি সিনেমাটি প্রায় 2 থেকে 2.5 বছরের পুরাতন একটা সিনেমা, মানে তৎকালীন সিনেমাটি শাকিব খানের সমসাময়িক বলছি বরবাদের সাথে পেরে উঠতে পারবে কিনা। ভায়োলেন্সে ভরপুর, একেবারে মাসালাদার অ্যাকশনে ভরপুর শাকিব খানের এই বরবাদ সিনেমাটি। বাজেটের দিকে যদি তাকাই তাহলে কোনো দিক থেকেই কৃপণতা বোধ কিন্তু করে নাই প্রযোজনা প্রতিষ্ঠান। শোনা যাচ্ছে বাকি অংশের কাজ শেষ করতে করতে 20 থেকে 25 কোটি টাকার মতন তারা খরচ করতে পারে। কিন্তু কথা হচ্ছে 25 কোটি টাকার বা 20 কোটি টাকার একটা সিনেমার সাথে কখনোই 1 থেকে 1.5 কোটি টাকার সিনেমা পেরে উঠতে পারবে না। আর যেখানেই মেগাস্টার শাকিব খান রয়েছে সেখানে তো কোনো কথাই নাই। আর যারা জঙ্গলির সাথে শাকিব খানের বরবাদ সিনেমাকে একেবারে সমান করে দিচ্ছে তাদেরকে বলতে চাই, তারাই হচ্ছে আসল কালপিট, তারাই হচ্ছে শাকিব হ্যাটার্স, আর তারাই হচ্ছে বরবাদের ক্ষতি করার চেষ্টা করছে। অনলাইন প্ল্যাটফর্মে অসংখ্য মানুষ ভিউ ব্যবসা করছে, অসংখ্য মানুষ সাকিবিয়ান টেগলাইন নিয়ে শাকিব খানের বরবাদ নিয়ে আলোচনা না করে বরবাদের পর কি হবে সেই সব বিষয় নিয়ে যারা আলোচনা করছে তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে বয়কট দিতে হবে। কারণ বরবাদ ব্যতীত অন্য কোনো সিনেমার আলোচনা আমরা আশা করছি না। তাই বরবাদ সিনেমা চলবে আপন গতিতে, কিন্তু বরবাদের সাথে জঙ্গলের তুলনা যারা দিচ্ছে তাদের কাছ থেকে অন্ততপক্ষে আপনাদেরকে সরে আসতে হবে। তাই শাকিব খানের এই বছরের প্রথম যে সিনেমাটি মুক্তি পাবে সেটা হচ্ছে বরবাদ। এই বরবাদ কি পারবে গত বছর মানে 2024 সালের তুফান সিনেমার রেকর্ড ব্রেক করে দিতে? বরবাদ কি পারবে বাংলা চলচ্চিত্রের ইতিহাসের সর্বকালের সেরা সিনেমা হতে? বরবাদ কি পারবে বাংলা চলচ্চিত্রের সমস্ত হ্যাটারদের মুখ বন্ধ করতে? সব কিছু সময়ের অপেক্ষা। সাকিবিয়ানরা যদি পাশে থাকে বরবাদ ইতিহাসের পাতায় নাম লেখাতে পারে। এই বিষয়টাকে সাকিব ভক্তরা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন।